আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, যারা কফিলের নামে মুআসাসা আছে সে সকল মুআসাসার সিজিল তিজারি রেনু ফি কত সেটা জানতে চান, আমরা সরাসরি স্ক্রিনে দেখাবো। আজকে আমরা যেটা রেনু করছিলাম সেটা হলো মোকোয়ালা। আপনি মনে রাখবেন, ধরেন কারো মেলাবেস আছে, অর্থাৎ কেয়াতের দোকান আছে, বা তাদের কারো হাল্লাক আছে, কারো বুফিয়া আছে, মাতাম আছে, ফোন, বিভিন্ন অ্যাক্টিভিটিস এর উপরে সিআর এর রসুন কিন্তু আলাদা আলাদা হয়, এক একটা ক্ষেত্রে এক এক রকমের। এটা মোকোয়ালাদের একটা সিআর, আমরা দেখাচ্ছি আপনাদেরকে কত টাকা আসে। দেখেন বর্তমানে এগারোশো সাতাশ রিয়াল আসতে আসতেছে, আর একটু কম আসতো, কেন বেশি আসতেছে? সিজিলের রসুন আগে ছিল দুইশো, এখন পাঁচশো করছে। আপনারা জানেন এখানে গোরফাতি জিলে ছত্রিশ টাকা করছে, প্লাস ভিতরে আরো কিছু ছিল আনোয়ান ওয়াতানি ন্যাশনাল অ্যাড্রেস এসপিএল। আপনারা জানেন যে প্রিভাড়া বর্তমানে সিজিল রেনু করতে গেলে অনেক কিছু আপডেট করে তারপরে করতে হয়, সম্পূর্ণ নিয়ম চেঞ্জ হয়ে গেছে। আগে যেরকম একবারে সহজ ছিল, দুই তিনটা ক্লিক করলে হয়ে যেত, না এখন দুই তিন ক্লিক আর হয় না। এটা অনেক কাজ করতে হয়, অনেক কিছু আপডেট করে তারপর হলো যে রেনু করতে হয়। সম্পূর্ণ নতুন একটা নিয়মে চলে আসছে ওজারা তিজারা। তো যারা সিজিল তিজারি রেনু করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে রেনু করে দিতে পারবো। গভর্নমেন্ট আপনি ঢুকিয়ে দিবেন, শুধু আমাদেরকে একটা সার্চ দিলে হবে। আপনি সৌদি আরবের যে কোনো প্রান্তে থাকেন না কেন, কফিলের ইউজার পাসওয়ার্ড নিয়ে যেতে পারলে আমরা কাজ করে দিতে পারবো। প্রিয় ভাই, মক্তব আল জাহরানি সবসময় আপনার সাথে আছে। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, পেজটা ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।